বঙ্গ অঞ্চলের ইতিহাসের পাতায় ফিরে তাকালে আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগের এক মণিমুগ্ধকর চিত্র ভেসে ওঠে। বিস্তীর্ণ নদীমাতৃক ভূমি, ঘন অরণ্য আর উর্বর উপত্যকা, এ যেন সভ্যতার উন্মেষের এক স্বর্ণালী প্রান্তর। গঙ্গা ও ব্রহ্মপুত্র এই অঞ্চলের জীবনধারাকে নিরন্তর প্রবাহিত রেখেছে। নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছিল ছোট ছোট গ্রাম, যেখানে মানুষের জীবন আবর্তিত হতো প্রকৃতির সঙ্গে নিবিড় সংলাপে। নদীর এই বদ্বীপ অঞ্চল ছিল কৃষির জন্য অপূর্ব, ফলে ধান, তিল, তিলহীন নানা শস্যের চাষাবাদ হতো। নদীপথে চলত জেলে সম্প্রদায়ের নিত্য সম্ভাব, মাছ ধরা ও বিক্রি ছিল তাদের জীবিকার ভিত্তি। বিস্তৃত অরণ্য থেকে তারা সংগ্রহ করত মধু, কাষ্ঠ, বনজ ফল ও নানা ঔষধি উদ্ভিদ। এ অঞ্চলের বনভূমিতে বিচরণ করত বুনো হাতি, হরিণ, বাঘ, শিয়াল ও অসংখ্য পাখি, প্রকৃতি ও মানুষের এক অদ্ভুত সহাবস্থান। রাজনৈতিকভাবে খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের বঙ্গ ছিল বিচ্ছিন্ন ছোট ছোট রাজ্য, উপজাতীয় শাসন ব্যবস্থা। বৃহত্তর মগধের মতো কোনো কেন্দ্রীভূত সাম্রাজ্য বঙ্গকে তখনও সম্পূর্ণ শাসনে আনতে পারেনি। বরং স্থানীয় চিয়েফতাইন বা রাজারা নিজেদের মধ্যে কখনো মিত্রতা, কখনো শত্রুতা বজায় রাখতেন। পালি ও সংস্কৃত সাহিত্যে বঙ্গ ও পুন্ড্র অঞ্চল পৃথক জাতি পরিচয় এসেছে, তাদের নিজস্ব শাসন, আইন কানুন ও সামাজিক রীতি ছিল। কখনো কখনো বৃহত্তর শক্তির কাছে তারা শ্রদ্ধাজ্ঞাপন করলেও অধিকাংশ সময়ে তারা নিজেদের স্বাতন্ত্র্য বজায় রেখেছিল। বৌদ্ধ ধর্মগ্রন্থে বঙ্গরাজ বা বঙ্গাধীপ বলে শাসকদের উল্লেখ পাওয়া যায়, যা থেকে বোঝা যায় এক ধরনের স্থানীয় রাজত্বের অস্তিত্ব। সমাজজীবন ছিল মূলত কৃষিনির্ভর। ধান ছিল প্রধান ফসল, তার সঙ্গে গম, অন্যান্য শস্যও চাষ হতো। জেলেদের প্রভাব ছিল সুস্পষ্ট, কারণ নদী ও খাল এই অঞ্চলে জীবনের অবিচ্ছেদ্য অংশ। শিকারী উপজাতি, নিষাদ, পুন্ড্র, শোভর, বনজ সম্পদ, পশু শিকার, বনজ ফলমূল সংগ্রহে পারদর্শী ছিল। সমাজে জাতিভেদ ও শ্রেণীভেদের চিহ্ন থাকলেও ব্রাহ্মণ্য আধিপত্য তখনও পুরোপুরি প্রতিষ্ঠিত হয়নি। ফলে বঙ্গ সমাজে তুলনামূলক উদারতা, বিভাজনের বদলে মিশ্রণের প্রবণতা লক্ষ্য করা যায়। ধর্মীয় আচার অনুষ্ঠান ছিল মূলত প্রকৃতিপূজা ও লোকাচার ভিত্তিক। গাছ, নদী, পাখি, পশু সবকিছুতেই ছিল দেবত্বের ছোঁয়া। এই সময়ে ভারতীয় উপমহাদেশে ধর্ম ও দর্শনের অভূতপূর্ব জাগরণ ঘটে। গৌতম বুদ্ধ, মহাবীর দুজনেই পূর্ব ভারতের মগধ ও তার আশেপাশের অঞ্চল সন্তান। তাদের শিক্ষা ও দর্শনের প্রভাব ধীরে ধীরে বঙ্গ অঞ্চলেও ছড়িয়ে পড়ে। যদিও প্রথম দিকে বঙ্গের মানুষ প্রকৃতিপূজা ও লোকাচারেই নিমগ্ন ছিল, বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্মের সহিষ্ণুতা ও মানবিক শিক্ষা তাদের আকৃষ্ট করে। বৌদ্ধ ধর্মের হীনযান শাখা বঙ্গের মাটিতে শিকড় গাড়ে। এখানকার বহু ভিক্ষু নালন্দা, বিক্রমশিলার মতো শিক্ষাকেন্দ্রে গিয়ে জ্ঞান আহরণ করত।
বৌদ্ধ ধর্মের শান্তিপূর্ণ বাণী ও নৈতিক শিক্ষা এই সমাজে নতুন চিন্তার আলো ছড়িয়ে দেয়। অর্থনৈতিকভাবে প্রাচীন বঙ্গ ছিল অত্যন্ত সমৃদ্ধ। নদীপথ ও সমুদ্রপথে এখানকার ব্যবসায়ীরা দক্ষিণ পূর্ব এশিয়া, আরব অঞ্চল, এমনকি গ্রিক ও রোমান জগৎ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। টলেমি, প্লিনি প্রমুখ বিদেশি লেখক বঙ্গ অঞ্চলের সঙ্গে তাদের বাণিজ্যের কথা উল্লেখ করেছেন। এখান থেকে রপ্তানি হতো সুমধুর চাল, মৎস্য, রেশম, লাক্ষা, সুগন্ধি, হাতির দাঁত, সোনা রূপা। পালিশ করা মৃৎপাত্র, টেরাকোটা শিল্প, লৌহ ও ধাতব শিল্পের নিদর্শন প্রমাণ করে শিল্পকলা ও কারুশিল্পের চর্চাও ছিল ব্যাপক। এই অঞ্চলের মৃৎশিল্প, হাতে গড়া খেলনা ও অলঙ্কারের নমুনা আজও প্রত্নতাত্ত্বিক খননে উদ্ধার হয়েছে। শিক্ষা ও ভাষার ক্ষেত্রেও প্রাচীন বঙ্গ ছিল বৈচিত্র্যময়। এখানে মৌখিক শিক্ষাপদ্ধতি প্রচলিত ছিল। বয়োজ্যেষ্ঠরা তাদের অভিজ্ঞতা ও জ্ঞান কিশোর তরুণদের মুখে মুখে শিক্ষা দিতেন। বৈদিক জ্ঞান ও লোকায়ত জ্ঞান পাশাপাশি চলত। ভাষা ছিল মূলত সংস্কৃত ও প্রাকৃতের সংমিশ্রণ, যা থেকে পরে বাংলা ভাষার ভিত্তি গড়ে ওঠে। বৌদ্ধ ধর্মের প্রভাবে পালি ভাষাও বিস্তার লাভ করে। স্থানীয় উপভাষার সংমিশ্রণে ভাষা হয়ে ওঠে আরও প্রাণবন্ত ও বহুমাত্রিক। শিল্প ও সংস্কৃতিতেও বঙ্গ অঞ্চলে ছিল লোকজ ঐতিহ্যের আধিপত্য। পোড়ামাটির ফলক, টেরাকোটার মূর্তি, অলঙ্কার এসবেই ফুটে উঠত মানুষের দৈনন্দিন জীবন, পোশাক পরিচ্ছদ, অলঙ্কার, উৎসব অনুষ্ঠান। সঙ্গীত, নৃত্য ও নাট্য ছিল গ্রামীণ জীবনের অঙ্গ। প্রাকৃতিক সৌন্দর্য, নদী ও বনভূমি এই শিল্প ও সংস্কৃতিকে আরও প্রাণবন্ত করেছিল। একই সঙ্গে ধর্মীয় উৎসব, লোকাচার, মৌসুমি আনন্দ উৎসব মানুষের জীবনকে আনন্দময় করে তুলত। নারীদের অবস্থান ছিল যুগপৎ চ্যালেঞ্জিং ও সম্মানজনক। গৃহস্থালী, কৃষিকাজ ও বুনন শিল্পে তাদের সক্রিয় ভূমিকা ছিল। যদিও ধর্মীয় এবং রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ সীমিত ছিল, কিছু উপজাতীয় সমাজে নারীর অধিকার ও মর্যাদা তুলনামূলক বেশি ছিল। মায়ের ভূমিকা, পরিবার পরিচালনা, শিল্পকর্ম এসব ক্ষেত্রেই নারীরা দক্ষতার পরিচয় দিতেন। সমগ্রভাবে প্রায় দুই হাজার পাঁচশো বছর আগের বঙ্গ ছিল এক সম্ভাবনাময়, স্বাধীনচেতা, বৈচিত্র্যময় ভূখণ্ড। রাজনৈতিকভাবে এটি তখনও কোনো একীভূত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত না হলেও নিজস্ব পরিচয়, সমাজব্যবস্থা ও সংস্কৃতির মাধ্যমে বঙ্গ এক বিশিষ্ট স্থান অধিকার করে। বৌদ্ধ ও লোকায়ত দর্শনের উৎসস্থল হিসেবে এই অঞ্চল ভারতীয় সভ্যতার গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে উঠেছিল। তার মধ্যেই নিহিত রয়েছে গৌরবময় অতীত ও ঐতিহ্যের বীজ। এই ইতিহাস জানার মধ্য দিয়ে আমরা আমাদের শিকড়ের সন্ধান পাই, আমাদের সংস্কৃতি ও পরিচয়কে নতুনভাবে উপলব্ধি করি। প্রাচীন বঙ্গের ইতিহাস কেবল অতীতের স্মারক নয়, বরং তা বর্তমান ও ভবিষ্যতের জন্য শক্তিশালী প্রেরণা, স্বাধীনতা, উদারতা, বৈচিত্র্য ও আধুনিকতার সঙ্গে একাত্ম হয়ে বাঁচার অনুপ্রেরণা।
এই ইতিহাসের উত্তরাধিকারে আমরা প্রতিনিয়ত খুঁজে পাই আমাদের আত্মপরিচয়ের ভিত্তি, জাতিসত্তার গর্ব এবং নতুন সম্ভাবনার দিগন্ত।